এখন ভেতরে মন্দিরে কিন্তু কাতারে কাতারে লোক দেখো।
ওয়ান টু পার্সেন্ট দেখছো তুমি।
আমার ভালো দিন কবে আসবে আমি সেটাই মনে করতে পারছি না।
কোথায় যাচ্ছ আজকে আবার দেখছি? আরে বুড়ে দিন কাবায়েঙ্গে।
আমার ভালো দিন কবে আসবে আমি সেটাই মনে করতে পারছি না। বুড়ে দিন কব আয়েঙ্গে হয়ে গেছে এটা, আচ্ছা দিন কব আয়েঙ্গে হতে পারতো। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে সেজে গুজে সুন্দর করে এখন আমরা বেরোচ্ছি, আবার ঘুরতে যাচ্ছি। আবার আজকে সবাই তোমরা এখন বলতে আসবে কলকাতার এই অবস্থা, তোমরা ঘুরতে বেরিয়ে যাচ্ছ। রে ভাই, কলকাতার এই অবস্থাটা আমি আমি কি করব বলো? যেখানে মেয়র হাত তুলে নিয়েছে, আমার উপর দায়িত্ব থাকলে না হয় আমি কিছু একটা চেষ্টা করতাম। যেখানে মেয়র হাত তুলে নিয়েছে, যেখানে পৌরসভা বলছে কিছু করতে পারবে না, তা আমি কাঁদে মানে আমি কেঁদে ভাসালে কি কিছু হবে? কিচ্ছু হবে না।
গাড়ি এসে চলে গেছে।
হ্যাঁ থাক, ওই তো।
হ্যাঁ, তাহলে এত দেরি করলে গাড়ি থাকে নাকি? তাই চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আহ বাবা,
না, আমাকে নিজেকে একটু দেখাই। এই যে আমি, মানে আমিও সেজে সেজে নিয়েছি পুজো।
এই যে আমি রেডি হয়ে গেছি। আজকে আমার ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। এটা হচ্ছে আমার তৃতীয়ার লুক। আজকে তৃতীয়া তো, এটা হচ্ছে তৃতীয়ার লুক।
হ্যাঁ,
একটা হাতে আমি রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, কারণ জানি একটু পরেই চুলটা আমাকে বন্ধ করে এরকম টঙে তুলে দিতে হবে, যা গরম পড়বে। তো চলো, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও।
কি গো, কি মনে হচ্ছে আজকে পারবে ঠাকুর দেখতে?
হুম, আজকে পুরো খটখটে রোদ্দুর, এই দেখো টাক টাক ফাটা রোদ্দুর।
খটখটে রোদ তো দেখতে পাচ্ছি, বাহ, টাক ফাটা রোদ যেটাকে বলে একদম। ও সামনে দেখো পুরো মানে সাদা হয়ে যাচ্ছে ক্যামেরা ঘোরালে, এত রোদ আজকে।
হ্যাঁ, আজকে ওয়েদার মানে গরম একদম। ওয়েদার ভালো বলবো না, আজকে খুব গরম
মানে বৃষ্টি হলেও সমস্যা, রোদ হলেও সমস্যা, মানে চারিদিকেই আমাদের সমস্যা।
একদম।
আমাকে দিন, আমাকে দিন। তো ফাইনালি আমরা স্পোর্টিং, আরে দাঁড়াও আগে ঠাকুরটা দেখো।
এই স্বর্ণ গোলা, এই স্বর্ণ গোলা,
হ্যাঁ ঠিক আছে খাবো, এখানে দাঁড়াবে।
গোল্লার গাড়িটা চলে গেল।
আরে আবার আসবে, চলো। তো ফাইনালি আমরা শ্রীভূমি স্পোর্টিং এ চলে এসেছি। আজকে দেখো জল নেই কিন্তু,
আমি ঠাকুর দেখবো না, আমি গোলা খাবো।
চলো আগে ঠাকুরটা দেখে নিই তারপরে খাবো। চলো চলো চলো। দেখো শ্রীভূমিতে আমরা মানে খুব লাকি যে আমরা হচ্ছে যে লাইন ছাড়াই ঠাকুর দেখবো। ওই দিকটা এখনো ভিড় আছে, বাট আমাদের দেখার পরে যারা ওখানে সিকিউরিটি দাদারা ছিল ওনারা বললেন যে আপনারা এই ভিআইপি লাইনটা দিয়ে যান।
অ্যাকচুয়ালি ভিড়ে
মানে আমরা গাড়িতে আস্তে আস্তে এটা আলোচনা করছিলাম যে, কারণ এর আগে সাউথ ক্যালকাটায় মানে গত বছর যখন আমরা দেখেছিলাম তখন অনেকে আমাদের এরকম সাইড দিয়ে ঢুকিয়ে দিয়েছিল।
ভিআইপি লাইনে যারা সিকিউরিটি ছিল তারা, ঢুকিয়ে দিয়েছিল।
তো আমরা চেষ্টা করছিলাম সবার সাথেই যাওয়ার, ওনারাই বললেন যে আপনারা তো ভিডিও করবেন, এখান দিয়েই যান আপনারা।
হ্যাঁ মানে হ্যাঁ, আমরা কখনো এই সুযোগটা নিই না যে আমরা ভিআইপি দিয়েই ঢুকবো।
এক্স্যাক্টলি,
পাস পেলেও আমি কখনোই মানে ওরকম করি না, কারণ পুজোয় সবার সাথে সবার এই যে একা একা যাচ্ছি, সবার পিছনে যাওয়ার মজাটাই আলাদা, সবার সাথে একসাথে দেখা। তো ঠিক আছে, ওরা বললো যে চলে যান আপনারা এদিক দিয়ে, একদম ডিরেক্ট এই যে ওই যে লাইনটা ওদিক থেকে যাচ্ছে, আর আমরা এখান থেকে ঢুকে গেছি।
ওই যে নর্মাল লাইনটা ওখান দিয়ে যাচ্ছে দেখো।
তো চলো দেখি ওখানে কি আছে।
তো চলো ঠাকুরটা দেখি
সবাই বলছে ভীষণ সুন্দর হয়েছে নাকি প্যান্ডেলটা, তো চলো। লোক আর লোক,
কেমন লাগছে, ভালো লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে এটা রাতে দেখলে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ, পুরো একদম শ্বেত শুভ্র আর কি, যেটাকে বলে আর কি, পুরো সাদা ধপধপ করছে। আমি যতদূর দেখতে পাচ্ছি ভিতরে প্রতিমাটাও সাদা, মানে ঢাকের সাজ।
সাদার সাথে সাদা ভালো ফোটে। আমি ওই জন্যই তো আমাদের সাদা মন্দিরে সাদা কৃষ্ণ আর রাধা আনতে চেয়েছিলাম, তুমি তো বললে না। আমি বলেছিলাম ওখান থেকে সুন্দর লাইট মারলে সাদার সাথে সাদা দারুণ ফোটে। তো যাই হোক, এটাও সুন্দর লাগছে, আমাদেরটাও সুন্দর লাগছে।
চলো,
আর এইটা সাদা মানে একদম দুধ সাদা, ভীষণ সুন্দর হয়েছে।
হ্যাঁ, যেটাকে কি বলে দুধ সাদা আর কি, সে সে তো শুভ্র বলে এটাকে।
হ্যাঁ খুব সুন্দর জিনিসটা।
চলো এগোনো যাক।
চলো এখন ভেতরে মন্দিরে দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর হয়েছে, একদম সাদা শ্বেত শুভ্র মায়ের মূর্তি, তার সাথে মায়ের বসনও শ্বেত শুভ্র আর মায়ের গয়নাও শ্বেত শুভ্র, ভীষণ সুন্দর হয়েছে মূর্তি।
ঠাকুরটা অসাধারণ হয়েছে, মানে জাস্ট অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। এই ধরনের, এটাকে ঢাকের সাজ বোধহয় বলে না খুব সম্ভবত, ঢাকের সাজ শোলা দিয়ে যেটা হয়, এটা শোলা দিয়ে নয় খুব সম্ভবত। হয়ে গেছে ঠাকুর দেখা।
মানে আমি খালি লোকগুলো দেখছি, এত লোক দেখে আমি মনে করছিলাম যে আমরা কি ভাবছিলাম যে পুজো তো সেই পঞ্চমীতে, কিন্তু কাতারে কাতারে লোক দেখো, মনে হচ্ছে কলকাতায় পুজো শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে মহালয়া থেকে কলকাতায়।
এটা ওয়ান টু পার্সেন্ট দেখছো তুমি এটা,
আজকে অষ্টমীর রাতে এরকম ভিড় হতো আগে, তাই না?
মানে এটা একটা হিউজ এক্সপিরিয়েন্স যে পাঁচ মিনিটের মধ্যে শ্রীভূমির ঠাকুর দেখা, এটা একটা মানে অসাধারণ এক্সপিরিয়েন্স, পাঁচ মিনিটে শ্রীভূমির ঠাকুর দেখা কমপ্লিট।
আগে কিন্তু অষ্টমীর রাতে এরকম ভিড় হতো।
তো চলো আজকে আমরা যাবো, আগের দিন যে জলে ডুবে গেছিল আমরা দেখতে পাইনি,
লোক শুধু দেখাও, এইখানে নাকি জলে ডোবা ছিল এই জায়গাটা।
হাঁটু অব্দি জল ছিল।
না ওই ওর থেকেও বেশি ছিল, হাঁটু অব্দি জল ছিল।
হ্যাঁ,
তো যাই হোক, চলো এখন আমরা নেক্সট গন্তব্যে যাই।
বাড়িতে আমার মতো গোপাল থাকতে তোমার আবার গোপালের দরকার আছে?
তুমি গোপাল নও, তুমি ধেরে গোপাল।
আরে ধেরে হোক আর ছোট,
তোমার মতন ধেরে গোপাল, আমার ছোট ওরকম ননি গোপাল। ওই দেখো কি কি সুন্দর গোপালটা।
আসবে তো, আসবে, আসবে তো তোমার, তোমার কোলে আসবে তো গোপাল।
তুমি আমাকে একটা এই গোপাল কিনে দাও না।
হ্যাঁ, স্টোন ডাস্ট নিয়ে কি করবে? তোমাকে আমি রক্ত মাংসের গোপাল বা রাধা এনে দেবো।
দূর হ চোখের সামনে থেকে, আমাকে এখন একটা গোপাল কিনে দাও বা একটা কিছু কিনে দাও।
চলো চলো চলো।
দুশো টাকা করে বলছে, দুশো করে বলছে,
কত করে বলছে? দুশো করে এই আসনগুলো বলছে। কি বেশি বলছে?
আমার মনে হয় একটু বেশি বলছে।
হুম, সে মেলার সময় তো পুজোর সময় একটু বেশি হবে।
চলো আমাদের ওইখানে রথের মেলা থেকে নেবো। রথের মেলা না কি একটা বসবে না কদিন পর, কি একটা মেলা হবে, ওখান থেকে নেবো।
হুম, চলো
চলো এখন আর না হলে হাতে নিয়ে টেনে টেনে ঘুরে বেড়াতে হবে সব প্যান্ডেলে প্যান্ডেলে।
চলো চলো চলো। ও লিট্টি চোখা, হ্যাঁ
তো এখানে পেয়ে গেছি আমরা লিট্টি, এখন লিট্টি খেয়ে নেব। এটা ওই যে ঘিয়ে ঘিয়ে দেওয়া হচ্ছে না তেলে?
তেল, ঘি, ঘি, এটা ঘি।
ঘি, ঘিয়ে চোবানো হয়েছে, যে লিট্টিটা ঘিয়ে চুবিয়ে দিচ্ছে।
এখান থেকে তুলে এই যে ঘিতে চুবিয়ে নেয়।
লিট্টির সাথে আর কি আছে? আলুর চোখা, লিট্টি চোখা। এটা ভালোই লাগে খেতে। একদিন আমি আর স্বর্ণ খেয়েছিলাম, তাই না?
হ্যাঁ,
ভালো লেগেছিল। এই যে আলুর চোখা দিচ্ছে। ও এখানে আলুর চোখা, আমরা কিসের খেয়েছিলাম জানা? আমরা মনে হয় টমেটোর না কিসের একটা চোখা খেয়েছি, আলুর চোখাই খেয়েছিলাম।
আলুর চোখায় দেয়।
সেরকম টেস্ট নেই,
তো এই যে হাতে চলে এসেছে লিট্টি, এখন লিট্টিটা খাবো। লিট্টি খেতে আমার হেভি লাগে, তবে যদি সেটা টেস্ট ডেফিনেটলি ভালো হয়। হুম, ভালোই, It's good.
সেরকম একটা নয়।
মানে পুজো প্যান্ডেলের আশেপাশে সাধারণত খাবারের টেস্ট ভালো হয় না, বাট ভালো হয়েছে। হুম,
এই দুটো ব্লেন্ডার নিয়ে নিলাম।
আরে কি ব্লেন্ডার নিয়ে নিলাম?
এই যে, এই এটা ভালো না, না ব্লেন্ডারটা লাগে একটা, মানে নষ্ট হয়ে গেলে আরেকটা ইমিডিয়েট লাগে।
ও ব্লেন্ডার তো আছে ঘরে।
যেমন আমার আগেরটা নষ্ট হয়ে গেছে, তোমাকে তোমারটা নিয়ে নিয়েছি, এটা তোমায় দিয়ে দেবো। আমার ভিডিও দেখো, ভালো লাগে? হ্যাঁ মা, ও নাকি আমাদের ভিডিও দেখে। তোমায় কোলেই নিয়ে তুলি, না হলে তুমি আমার হাইটে আসবে না।
কোথায় এসছো
এটা কোথায় বলো?
তুমি? নিজেই জানো না কোথায় এসছো?
না কি জায়গাটা বললো আমাকে না।
হ্যাঁ, এটা হচ্ছে দমদম ভারত চক্র।
ও তো চলে এসেছি এখন আমরা দমদম ভারত চক্র, অনেক কাঠখড় পুড়িয়ে।
কেমন লাগলো?
হ্যাঁ ঠাকুরটা খুব ভালো, কিন্তু এত ধোয়া হয়েছে যে আমি মায়ের মুখ দেখতে পারিনি,
হ্যাঁ, মানে স্মোকটা বেশি দিয়ে ফেলেছে।
অনেক ধোয়া দিয়ে দিয়েছে মায়ের মুখে, মুখই দেখা যাচ্ছে না।
আখের রসের shorts দিয়েছে আমাদেরকে, ছোট্ট ছোট্ট গ্লাস।
ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, ভাল লাগছে।
হ্যাঁ ঠিক আছে, আখের রস তো আর কত বা মিষ্টি হবে, মোটামুটি মিষ্টি।
অনেকক্ষণ ধরে আমরা হাঁটাহাঁটি করে ক্লান্ত লিটারেলি, তো এখন একটু আখের রস খেয়ে নিয়ে আবার এনার্জি সঞ্চয় হয়ে গেল। খাবে আর?
আরে ওই মাজা বা ইয়ে তোমার হচ্ছে এদিক ওদিক ওই টেট্রা প্যাক ফ্যাক খাওয়ার থেকে মনে হলো যে একটু আখের রস খেয়ে গলাটা ভেজাই, তাও ভালো।
মানে কি বাজে অবস্থা, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে আর লিটারেলি জোরে বৃষ্টি হচ্ছে।
আজকে অনেক প্যান্ডেল এখনো মানে চালুই করেনি, অনেকগুলো মানে দু তিনটে প্যান্ডেলে গেলাম, ওদের মনে হয় কাল থেকে চালু না, কোনোটা আজ রাত আটটার পরে চালু হচ্ছে, আবার কোনোটা কাল থেকে চালু, আজকে থেকে চালুই হচ্ছে না। তো আমি তাই বলছি যে এতক্ষণ দেখো রাস্তায় কি ভিড় ছিল, জনসমুদ্র ছিল এতক্ষণ রাস্তায়, এবার দেখো রাস্তা পুরো শুনশান ফাঁকা। বাইরে এত বৃষ্টি শুরু হয়েছে, বাইরে আর আমরা মানে দাঁড়াতেই পারলাম না, তাই জন্য ভাবলাম এখন একটু ভেতরে ঢুকে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, যে ভাবলাম যে একটু কোথাও বসে বসে কিছু খাওয়া দাওয়া করে নিই, ততক্ষণে যদি বৃষ্টি কমে তো কমলো, না হলে সোজা বাড়ি হাঁটা লাগাবো, তাই তো?
খাও খাও খাও। হ্যাঁ, ইতি গজ করতে হবে।
মানে আজকের মতো নীতি গজ। সবাই মানে বেরিয়েছে একটু ঠাকুর দেখার উদ্দেশ্যে, ঠিক ঠাকুর দেখার টাইমটাই সব শেষ।
পুরো রেস্টুরেন্ট ভরে গেছে মানুষের, সবাই বৃষ্টি থেকে বাঁচতে এসে ঢুকেছে।
হ্যাঁ, কিছু লোক বাইরে দাঁড়িয়ে আছে।
আমরা অবশ্য খুঁজছিলামই খাওয়ার জায়গা, তখনই বৃষ্টিটা এসেছে।
হুম, তো
কি অর্ডার দিচ্ছ?
কি অর্ডার দিচ্ছি আমি বুঝতে পারছি না। স্বর্ণ বলছে ক্যাপুচিনো খাবে, কি ক্যাচেপিনো, ক্যাপুচিনো, ক্যাপিচিনো, ক্যাপেচিনো, কি এটা যেন ক্যাপুচিনো, ক্যাপুচিনো।
হুম, ক্যাপাচিনো।
আমি ঠিক বলেছি এবার, ওই মানে ওটার অ্যাকসেন্টটা হচ্ছে ক্যাপুচিনো, তাই তো?
হুম হুম,
অতটাও অশিক্ষিত নই।
ইউটিউবার, ঠিক আছে, সব আইডি আমি ফলো করে রেখেছি। আমার খুব ইচ্ছা ছিল স্বর্ণ পূজাকে দেখা, দেখেছি, অনেক অনেক গর্ব আমার।
Thank you.
Thank you.
দেখবেন ভিডিও।
ক বছর ধরে ভিডিও দেখে?
আজকে ছ সাত বছর ধরে ভিডিও,
আমাদের ভিডিও ছয় সাত বছর ধরে দেখে।
ছ থেকে সাত বছর ধরে ভিডিও।
কি হয়ে গেছে অর্ডার দেওয়া?
অর্ডার দেওয়া হয়ে গেছে, আমাদের খাবার চলে আসবে। এই যে প্লেটও দিয়ে দিয়েছে। আর এই যে আমি এখানে এখানে একটা ফোন নিয়ে চার্জে বসিয়েছি, এখানে আরেকটা ফোন চার্জে বসিয়েছি, আর এই যে আরেকটা ফোন ফোন নিয়ে আমি এখন বসেছি। আমাদের যা কাজকর্ম আছে সেগুলো এখানে বসেও আমাদের এখন কাজকর্ম মেটাতে হচ্ছে।
মেটাতে হচ্ছে, কারণ বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি। আমি দেখাচ্ছি, এই বাইরে এখনো বৃষ্টি লিটারেলি হচ্ছে, বৃষ্টি কমার কোনো নাম নেই, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
জানি না এখান থেকে আর বোধহয় ঠাকুর দেখা সম্ভব নয়, বুঝেছো?
হ্যাঁ, এই বৃষ্টিতে কি করে দেখবো, আবার আরেকদিন পরে বেরোতে হবে। আর এমনিতেও যে কটা প্যান্ডেল খুলেছে সে কটা দেখা হয়ে গেছে, বাদ বাকি অনেকগুলো প্যান্ডেল খোলেনি, আমরা তো যার জন্য চলে এলাম। আর একটা দুটো ছোটখাটো প্যান্ডেল খুলেছে, যে টোটো করে যে আমাদের নিয়ে আসে সে বললো, মনে হয় না এখন আর যেতে পারবো।
তো এখানে আমাদের খাবার চলে এসেছে। এই যে এখানে রয়েছে পিৎজা। পিৎজা দেখলেই মানে বোঝা থাকতে পারে না। এখানে ফোর টপিংস পিৎজা নিয়েছি আমরা।
হ্যাঁ,
এর মধ্যে রয়েছে ব্রোকলি, রয়েছে পনির, অনিয়ন আর হচ্ছে মাশরুম।
পনির, মাশরুম, যে মানে চারটেই আমার ফেভারিট।
হুম, চারটে your favourite এবং ওই খাবে, আমি তো খাবো না, আমি তো ডায়েটে রয়েছি।
আমি আর আবির খাবো দুজন মিলে।
ও আর আবির দুজন মিলে খাবে আর কি। আর এখানে রয়েছে হচ্ছে এই যে হ্যাজেলনাট, এই যে এখানে রয়েছে হচ্ছে অরিও
আমাকে বলি বানানো হয়।
কেন পিৎজা খাস না?
ব্রেড যেটা পূজা খাবে।
খাই, এত বেশি করে বেশি করে অর্ডার করা হয়।
আর এখানে রয়েছে আমি খাবো এইটাই ক্যাপাচিনোটা আমি খাবো। কি তোকে বলি বানানো হয় কেন?
হ্যাঁ, কারণ আমি খেতে পারি একটুখানি, দাদারা এত এত অর্ডার এগুলো আমি খেতে পারি।
হুম, মানে যা খেতে পারে না আবিরকে খাওয়ায়। এই বলে আবির আবির তুই আর আমি খাবো, তাই না বল? এরকম বলে। যেহেতু আমি এখন খাচ্ছি না, আমাকে খাওয়াতে পারছে না, সেই জন্য কথায় কথায় খালি বলবে আবির আবির তুই আর আমি খাবো, তুই আর আমি খাবো। এ নিজে একটুখানি খাবে আর আবিরকে বেশি বেশি খাওয়ায়।
চলো একটু বেশি বেশি করে এখানে টপিং দিই, নিয়ে নিয়েছি অনেকটা।
হুম, দাও দাও দাও।
আবির এটা shorts. হুম,
ভাল লাগছে?
এত দারুণ, মানে চিজটা ভীষণ ভালো দিয়েছে, ভীষণ ভালো। মানে এতদিন এটার জন্যই আমি অপেক্ষা করেছিলাম। ভালো তো মাঝে মধ্যে এখানে খেতে চলে আসবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি চুল ফুল সব বেঁধে নিয়েছি, গরমে আর পারছি না। তো চলো এখানেই আমি vlogটা শেষ করছি, ভিডিও শেষ করছি। এখন আমরা যাবো বাড়ির উদ্দেশ্যে। আজকের মতন আমাদের ঘোরাঘুরি সমস্ত কিছু শেষ।